বোতলে বোতলে জমি বিক্রি করে রাজনীতি করছে, করে নাই? এখন আইসেন তৈরি খাই লেবেন, তৈরি খাই নেবেন, এত সহজ না। এখানে আমরা এই কারণে আসছি, দেখেন আমরা নদী পার হয়ে আইতে হয়, নদী পারে কিন্তু আইতে পারবো, এটা পাইবেন না যে আমরা আইতে পারবো না, আমরা কিন্তু আসবো। আমাদের লোকের উপর যদি কোনো ফুলের টোক্কা পড়ে, সারা গজারিয়ার বিএনপি ছাত্রদল যুবদল একসাথে নিয়ে টান বলে আসবো ইনশাল্লাহ। আমরা কিন্তু পাঁচ তারিখের পরে, পাঁচ আগস্টের পরে আমি এই আনার ওয়াসিম হ্যাঁ করে বলছি, ভাই আপনাদের এখানে কিন্তু ঘর ভাঙ্গারি হয়, আমি আপনাদের কাছে জোরাত করি, কেউ ওর ঘর গাড়ি ভাঙবেন না, কেউ ওর কিছু করবেন না। এটা কিন্তু আমাদের দলেই করে না। আমি প্রত্যেকটা বছর দেখি আপনাদের এখানে এক ইউনিয়ন চেয়ারম্যান যদি পাস করে এ পরবর্তী হারে ভাঙ্গে, উপজেলা পাস করলে হেডা ভাঙ্গে, এইভাবে চলতেছে। এটা করেন না, আপনাদের হাত জোর করি। তারা কিন্তু মানছে, কেউ ঘর ভাঙছে বলেন আমি আছি, আমি মাহবুব আলম ভাঙছে, তা আমরা কেউ ঘর ভাঙ্গি নাই। তবে এখন তো সারা গজারিয়া উপজেলায় কোনো আওয়ামী লীগের লোক শেখ হাসিনা সহ পলাইছে, সবই পলাইছে। তা আপনারা কেন এরকম করতেছেন? কি কারণে? থাকেন না, কিছুদিন থাকেন, ভদ্র হন, মানুষ হন। শেখ হাসিনা যেমন ভারতে গেছে, আপনারা একটু ভারত ভারত যান, বিভিন্ন যান, যাই আপনি একটু ভদ্র হন, ভালো হন, মানুষ হন, তারপরে আসেন, দশের সাথে মিলেন। এত তাড়াতাড়ি বিএনপির সাইনবোর্ডটা পিছে লাগাইতে পারবেন না। বইলা গেলাম, আমি বইলা গেলাম, এটা আমার কথা না, এটা আমাদের মাহবুব আলম খান এই ইউনিয়ন বিএনপির সভাপতি, উনি বলল থানা বিএনপি যারা আছে ফরিদ ছয় গুলা এই বার্তা একই দিছে, সবখানে একই বার্তা। তাই আপনাদের কাছে যারা আমাদের কাছে, আমাদের কিন্তু কেউ শত্রু না, আমরা সবাই ভাবে, কিন্তু রাজনৈতিক প্ল্যাটফর্মে আপনাদের সাথে আমাদের মিলবে না। যারা অপোজিশন, আমি নাম বলবো না, যারা অপোজিশন আছেন কেউ সাথে আমাদের কোনো হটটক হয় নাই, কিন্তু রাজনৈতিক প্ল্যাটফর্মে এখন আর আপনারা আমাদের সাথে আইসেন না। যদি কোনো সময় দেখা হয় ঢাকা, চা খাওয়াই দিব, যা খাইতে চান খাওয়াই দিব, কিন্তু অনুরোধ করলাম আমাদের লোকদেরকে জ্বালাইতে আইসেন না। আমাদের লোকদের জ্বালাইতে আসলে আপনারা নিজেরাও জ্বলবেন, নিজেরাও জ্বলবেন। অনুরোধ করি সুন্দর বসবাস করতে দেন, আমাদেরকে অশান্তিতে রাখেন না, আমাদের দলকে অশান্তিতে রাখেন না, পুলিশ প্রশাসনকে অশান্তিতে রাখেন না, মানুষকে অশান্তিতে রাখেন না। আপনাদের মতন আপনাদের থাকেন, আমরা আপনাদেরকে সুস্বাস্থ্য, আপনাদের নেক হায়াত আমরা কামনা করি। পরিশেষে আজকে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ওনার রোগ মুক্তির জন্য, আমাদের আব্দুল্লাহ সাহেবের রোগ মুক্তির জন্য, আর আমাদের জননেতা জনাব মহিউদ্দিন সাহেবের পক্ষ থেকে, মহিউদ্দিন সাহেব আগামী দিনে এই মুন্সিগঞ্জের যেমন আব্দুল হাই এই গজারিয়ার উপকার, আজ আব্দুল হাইয়ের কথা আমার মনে আছে, এখানে ভোর সকালে এসে কারেন্টের খামের জন্য এখানে চলে আসছিল।
এই টাওয়ার যে কিভাবে আসবে নরসিংদী থেকে, উনি হচ্ছে এই গজারিয়ার রূপকার। ওনাকে যেন আল্লাহ সুস্থতা দান করে, ওনার পরিপ্রেক্ষিতে ওনার ভাই ইনশাআল্লাহ আগামী দিনে এই আসনে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত করবেন। আপনারা এই আশা ব্যক্ত করে সবাইকে সালাম জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, আব্দুল্লাহ জিন্দাবাদ, মহিউদ্দিন ভাই জিন্দাবাদ।
ধন্যবাদ আমাদের।